নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি এগ চিকেন তড়কার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হোটেল বা ধাবা স্টাইলে এগ চিকেন তড়কা। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চিকেন এগ তড়কা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তড়কা ডাল, সবুজ যে মুগ ডালটা খোসাসহ, Cholar dal, আর নিয়েছি সামান্য পরিমাণে ঘুগনির মটর। আড়াইশো গ্রাম তড়কা ডাল, একশো গ্রাম Cholar dal, আর নিয়েছি একশো গ্রামের থেকে একটু কম ঘুগনির মটর। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সবার প্রথমে একটা প্রেশার কুকারে আমি ট্রান্সফার করে নেব। আর দিয়ে দেব জল। খুব বেশি জল এড করার প্রয়োজন নেই, যাতে ডালগুলো ডুবে থাকে সেই পরিমাণে জল এড করতে হবে। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। ডালের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিনটে সিটি দিয়ে নেব। তিনটে সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা হলে তারপর খুলব। ডাল সুসিদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। ঠিক এইভাবেই সেদ্ধ করতে হবে। এগ চিকেন ঘুগনি তৈরি করার জন্য আর নিয়েছি Boneless chicken. চিকেন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বোন উইথ চিকেন দিয়েও তৈরি করতে পারেন। আর লাগছে তিনটে পেঁয়াজ, তিনটে টমেটো, একটা রসুন। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমের ভুজিয়া তৈরি করে নেব।
আর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের গুঁড়ো নাও দিতে পারেন। একটা পাত্রে ডিমের ভুজিয়া ট্রান্সফার করে নেব। ডিমের ভুজিয়া তৈরি করে নেওয়া কড়াইতে দিয়ে দিয়েছি ছ চামচ Refined oil. দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব রসুন, পেঁয়াজ ও টমেটোর পেস্ট। যেহেতু আমার মশলার পরিমাণটা বেশি, মশলা কষাবো হাই টু মিডিয়াম ফ্লেমে। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ডাল সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। আর দিয়ে দেব চিকেন। মশলার সাথে চিকেন বেশ ভালো করে মিক্স করে দেব। রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। আর লাগছে ভাজা ধনের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। চিকেনের সাথে ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলা ও চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলার সাথে চিকেন বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো এক চামচ Red Chilli powder. এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। মশলার সাথে পাঁচ সাত মিনিট বেশ ভালো করে চিকেন কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। চিকেন ও মশলার সাথে ডাল বেশ ভালো করে মিক্সড করে দেবো। দু তিন মিনিট রান্নাটা করব হাই ফ্লেমে। আরও চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল।
ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তিন চার মিনিট বেশ ভালো করে কুক করে নেব। সবশেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। অবশ্যই একটু কাসুরি মেথির ব্যবহার করবেন হোটেল বা রেস্টুরেন্ট চাইলে বানাতে চাইলে। আর দিয়ে দেব Garam masala powder. Kasuri methi, garam masala powder তরকার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দিয়েছি তড়কা স্পেশাল তৈরি করার জন্য হাফ চামচ আট দশ কোয়া রসুন। রিফাইন্ড অয়েলে ফ্রাই করে নেওয়ার পর সবশেষে দিয়ে দেবো ঘি। তড়কা স্পেশাল বানাতে চাইলে অবশ্যই এইভাবে শেষে একটু তড়কা দেবেন। এর বদলে আপনারা বাটারেরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে Red Chilli powder. গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, না হলে রেড চিলি পাউডার জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তেলের যেই গরম আছে তাতেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এভাবে দিয়ে দেব তড়কা। হালকা হাতে মিক্সড করে দেব। এগ চিকেন তড়কা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তড়কা এখনও গরম রয়েছে। আমার ডিমের ভুজিয়া দিতে মনে ছিল না। ডিমের ভুজিয়া তড়কার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব।